আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my channel Landloper Shoishob. ভবঘুরে শৈশবের সাথে আরো একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো কি বলবো, আসলে বাসের ভেতর রানিং আছি তো খুবই ভালো লাগছে। যদিও শীতকাল, তারপরে ওই যে বাসা থেকে ভিডিওটি করছি, মানে মুখের মধ্যে অনেক বাতাস লাগছে। তো এদিকের গ্রাম অঞ্চল সত্যি খুব সুন্দর, মনোমুগ্ধকর। ও আপনাদের লোকেশনটা বলে দিই, আমরা এখন আছি শিবপুরে। আমরা নরসিংদী সদর থেকে তো আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেখাই এবং আশেপাশেও যাওয়ার চেষ্টা করি এখন আপনাদের চাহিদা অনুযায়ী। তো আমরা এখন আজকে যাচ্ছি শিবপুরে, শিবপুর কলেজ গেট, আমরা নামবো সেখানে। তো চলেন পুরো ব্লগটার সাথেই থাকেন, আপনাদের কতটুকু কি দেখাতে পারি। নতুন একটা এলাকায় গেলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, এই আর কি। সাথেই থাকেন।
20 টাকা হইতো না?
খাবে না খেজুরের রস?
20 টাকা, 20 টাকা হেটা খালে খালে হলো 40 টাকা করে আমি বড়
খেজুরের রস কত খাওয়া লাগে তোর?
খেজুরের রস খেতে খেতে আমি ওই যে কি জানি ভাইরাস করে ফেলতেছে।
তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে আরো একটা নতুন ব্লগ শুরু করতেছি। অলরেডি ব্লগটা শুরু করে দিয়েছিলাম বাসের ভেতর থেকে যখন রানিংয়ে আসছিলাম। নরসিংদী জেলা শহর থেকে পরবর্তী পার্শ্ববর্তী উপজেলাটাই হচ্ছে শিবপুর। তো আজকে অনেক বছর পরে শিবপুরে এভাবে নামলাম। এমনিতে হয়তো কাজে সূত্রে আসা যাওয়া হয়, পাস করা হয়, কিন্তু একদম বলে না যে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে নেমে একটু স্থির হয়ে ঘুরে দেখার জন্য যে বিগত কয়েক বছরে শিবপুরের অন্তত এই কলেজ গেট বা বাস স্ট্যান্ড এই এরিয়ার কতটুকু পরিবর্তন হয়েছে এটা আমরা দেখতে চাই। সেই সাথে এখানে খুব সুন্দর সকালবেলা বাজার হয়, সেটা যদি পারি আপনাদের দেখাবো। সব কিছু মিলিয়ে মিশিয়েই আর কি। তো সাথেই থাকেন, আশা করি আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক শেয়ারের কারণে হয়তো আরও বেশি মানুষজন আমাদের এই শিবপুর এলাকাটাকে দেখবে।
এই ভবন দেখা আমার মনে হচ্ছে যে আমি রাজধানীর মতো কোনো একটা জায়গায় আছি, কারণ নরসিংদীর মানে শিবপুরের মতো উপজেলাতে যেরকমটা হয়ে গেছে এটা আগে দেখা ছিল না। এটা মধুমতি ব্যাংক পিএলসি, তাছাড়া শিবপুর পপুলার হাসপাতাল। তো এই গত এক দশকে শিবপুরের পরিবর্তনটা কি সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে বলতে চাই। তার সাথে সাথে রাস্তাঘাট কতটুকু কি পরিবর্তন হয়েছে, আগে কেমন ছিল সেটাও আপনাদেরকে বিশদে জানাতে চাই। তো অনেক দিন যাবতই শুনে আসছিলাম শুধুমাত্র যে শিবপুরে রাস্তা ভাঙা হচ্ছে, রাস্তার কাজ চলছে, বা কোনো সময় আসা হয়নি আর কি। আমরা যেমনটা ব্যস্ত থাকি, হয় ঢাকা যাওয়া হয় বেশি, কারণ শিবপুরটা তো এদিকে, আমরা ওই দিক দিয়ে ঢাকা চলে যাই, তো এদিকে একটু কমই আসা হয় আসলে। মাঝখানে দুই একবার আসছি, কিন্তু দুই একবার আসার সময় আমি এই রাস্তা দেখি নাই। এই রাস্তা একদম নতুন ঢালাই করা রাস্তা হয়েছে, আপনারা দেখেন এই যে এখান থেকে যে এই হচ্ছে নতুন একদম ঢালাই করা রাস্তা, এখান থেকে যদি আমি ধরি। আর যেই আগের মহাসড়ক পুরাতন, আমরা তো ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে আসলাম, তো এটা কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক না, কারণ ইটাখোলা থেকে ভৈরবের দিকে চলে গেছে ঢাকা সিলেট মহাসড়ক। কিন্তু এই যে রাস্তা সোজা গেলে এটা হচ্ছে আপনার ইটাখোলা মঠখোলা কটিয়াদি রোড, ঠিক আছে? এটা হচ্ছে একটা আঞ্চলিক মহাসড়ক, কিশোরগঞ্জ জেলার দিকে চলে গেছে। তো চলেন আপনাদেরকে আমরা দেখাই কতটুকু কি হলো। এই যে একদম আমি এখন মাঝামাঝিতে আছি, একটু দেখেন, চিন্তা করেন যে কতটা পরিবর্তন আসছে। কারণ বিগত এক দশক 10 বছর আগের কথাও যদি আমি বলি, এখানে কিছুই ছিল না। এখানে যে কাঁচা বাজারটা ছিল, কাঁচা বাজারের কিছুটা অংশ রাস্তার এই পাশে বসতো, এখন যেখানে রাস্তা হয়ে গেছে ঢালাই হয়ে, আর কিছুটা অংশ মানে ওই সাইডে বসতো। নির্দিষ্ট কোনো বাজারের মানে সেভাবে এরিয়াটা ছিল না, ছোট একটা বাজারের মতো করা হয়। তারপরে ধীরে ধীরে দিনের দিনে এটা ডেভেলপ করে। তো তারপরে এই যে এখানে যদি আপনারা কনস্ট্রাকশন সাইট, বিভিন্ন বিল্ডিং টাওয়ারের কথা বলেন, এই যে বড় বড় এরকম বিল্ডিং টাওয়ার করা হচ্ছে, যেটা আমি যদি বলি আমাদের নরসিংদীতে এরকম বড় বড় এরকমটাও করা হচ্ছে না, কারণ নরসিংদী অনেক আদি পুরাতন শহর, তো সেই হিসেবে যেরকম মার্কেট বিল্ডিং ছিল আগে থেকেই ছিল। আর শিবপুরে এখানে কিছুই ছিল না, এখানে একদম রাজধানী মহাসড়কের মতো বা যাই হোক অনেক বড় এরিয়ার মতো হয়ে গেছে।
তো যাই হোক, চলেন আমরা এখান দিয়ে যাই। এই যে আমরা এই বড় রাস্তার নতুন ঢালাই করা রাস্তা, পাশেই হচ্ছে কলেজ গেটের পাশেই হচ্ছে এই মসজিদ।
আর বাজার।
তো এক দশক আগে, মানে আজকে থেকে 10-12 বছর আগে, তো একটা সময় মসজিদটা এরকম পাকাও ছিল না বা বিল্ডিং নতুন করে করা হয়েছে। তো এই মসজিদের জায়গা কিন্তু এখন এসে ঠেকছে ঠিক এই জায়গায়, ঠিক এই জায়গায়, এই পয়েন্টে। আর এখান থেকে রাস্তা।
সব এলাকায় যায়।
শিবপুর এলাকার অবকাঠামোগত পরিবর্তন যদি আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি বলি, তাহলে এই যে দেখেন, এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। তো এখানে একটা গোল গোল একটা করা, এটার মধ্যে একটা গাছ আছে। আর এখানে যে সিএনজি, অটো রিক্সা গাড়িগুলো রাখা হয়। জায়গাটার নাম হচ্ছে কলেজ গেট। কলেজ গেট এই কারণেই, কারণ এখান থেকে ভিতরের দিকে অর্থাৎ পশ্চিম দিকে গেলে, এই যে ভিতরের এদিকে গেলে হচ্ছে আপনার শহীদ আসাদ কলেজ, শিবপুরের কৃতি সন্তান শহীদ আসাদ। তো এই যে এখানে লোকেশন মার্কও এখন দেওয়া আছে, এখন সব জায়গায় এটা করা হয়। এই যে শিবপুর কলেজ গেট, তার পাশে এখানে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসা, বিউটি পার্লার থেকে শুরু করে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তারপর মসজিদ, রাস্তার কারণে ব্যবসা বাণিজ্য। শিবপুর পৌরসভারও ব্যাপক পরিবর্তন হয়েছে এই বিগত এক দশকে। এই যে এখানে মডেল মসজিদ হয়েছে, তারপরে শহীদ মিনার হয়েছে, সবকিছুই বিগত কয়েক বছরে। আছি শিবপুর কলেজ গেটে, এখানে দেখেন ম্যাপিং চলছে। এই যে এখানটাতেই ছিল মান্নান ভূঁইয়া চত্বর। এখানে কি আবার চত্বরটা করা হবে কিনা সেটাও আমি বুঝতে পারছি না। আসলে পুরাটা ভিউটা পরিষ্কার হবে কাজ শেষ হওয়ার পরে।
হচ্ছে শহীদ মিনার।
শিবপুর কলেজ গেটে।
তো এই হচ্ছে শিবপুর কলেজ গেটের শহীদ মিনার, যেটা কিন্তু আমি আগে দেখি নাই, ঠিক আছে? মানে হয়তো আসছি গেছি, খেয়াল করি নাই, মানে এরকম একটা অবস্থা, আসা হয় না। তো যাই হোক, এখানে যে একদম রাস্তার পাশে হচ্ছে শহীদ মিনার। আর এখানে আগে যেটা ছিল, যদি আমাকে জিজ্ঞাসা করেন, এই সমস্ত বিল্ডিং কোনো কিছুই ছিল না। এটা হচ্ছে পাঠাগার, এটা ছিল, এই বিল্ডিংটা ছিল শুধু সরকারি গ্রন্থাগার বা পাঠাগার এটা ছিল। আর এই পাঠাগারের ঠিক পাশেই হয়ে গেছে মডেল মসজিদ, যা কিনা মানে মানে অনেক সুন্দর শোভা দিচ্ছে। প্রত্যেকটা উপজেলায় তো মডেল মসজিদ করা হয়েছে, নরসিংদীতেও হয়েছে। তো মডেল মসজিদটা একটু চোখ রাখি। এই যে দেখতে পাচ্ছেন, উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, শিবপুর নরসিংদী। তো এই যে মডেল মসজিদটা একদম রাস্তার পাশেই, আর সামনে কিন্তু বাস স্ট্যান্ড। সামনে এটা তো কলেজ গেট বাস স্ট্যান্ড, সামনেও কিন্তু বাস স্ট্যান্ড, বাস স্টপের মতো একটা আছে। আর মাঝখানে যে এরকম রাস্তার কাজ চলছে। তো আমরা এখন চলেন একটু শিবপুর পৌরসভার এদিকে বাজার ওই এলাকার দিকে এদিকে যাই, একটু আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে ঢাকা যাওয়ার যে রাস্তা এটা, তো ওই পাশে যে রাস্তাটা আপনারা দেখছেন যে সিমেন্টের ঢালাই, এটাও কিন্তু সেম সিমেন্টের ঢালাই দেওয়া হয়েছে। আর এই রাস্তাটি হচ্ছে শিবপুর থানায়, থানায় যায় এই রাস্তা।
এই ঢালাই রাস্তা নতুন, আর এই যে এখান থেকে এই রাস্তাটা নতুন বলবো না, কিন্তু তুলনামূলক নতুন, মানে অনেক প্রাচীন না। এই রাস্তা দেখছিলাম আজকে থেকে 10 বছর আগে, তখন
এবং এটা হচ্ছে
8-10 বছর আগে শেষের দিকে দেখছিলাম। বন্ধু বলো না কেন এলাকা, আমি তো এগুলো বলতে হবে না তোমার।
কি
কি তোমার এলাকায় কোথায় কি
এই যে বললাম তো, এটা হচ্ছে একটি শিবপুর প্রশাসনিক রাস্তা। এখানে শিবপুর থানা, তারপরে শিশু একাডেমি, বিভিন্ন সাংস্কৃতিক একাডেমি।
উপজেলা নাকি?
হ্যাঁ, এক কথা এটা প্রশাসনিক রাস্তা এটা। আর এটা তো হচ্ছে শিবপুর pilot school,
Shibpur pilot school.
যেখান থেকে মানুষ পড়ালেখা করে বিমান চালায়।
হ্যাঁ, তুমি তো তার জন্য বিমান চালাইতেছো এখন ব্লগার হয়ে।
হ্যাঁ, আর আমাদের দোকান এখানে,
তোমাদের দোকান এখানে, মানে
আমাদের দোকান এই যে।
তোমরা কি এখানে দোকান দিয়ে রাখছো? তোমাদের দোকান দেখাতে পারবো না, স্পন্সর দিছো?
স্পন্সর দিব কেন? আচ্ছা না,
তো দর্শক বন্ধুরা, আমরা খুব বেশি ভেতরে যাব না, কারণ আজকে আমরা এসেছিলাম মূলত এই যে রাস্তার কাজ চলমান সেটা দেখাতে, প্লাস এদিকে দেখছিলাম শিবপুরের পরিবর্তনটা গত এক দশকে কতটুক কেমন কি হয়েছে।
এই হচ্ছে শিবপুর থানার শিবপুরের নাম করা একটি স্কুল।
আর কি এটা খেলা হইতেছে বোধহয় আজকে নাকি?
আজকে ফুটবল খেলা ছিল।
এই যে পাইলটের মাঠ,
তো আসলে প্রাইমারি স্কুল বা হাই স্কুল যাই হোক, স্কুলগুলোতে আসলে আসলে স্মৃতির কথা মনে পড়ে যায়, স্মৃতি মনে মানে অনেক কথাই মনে পড়ে।
বিশাল বড় স্কুল, স্মৃতি বিজড়িত নাকি? ফুটবল খেলার উদ্বোধন কবে হবে এটা?
আজকে হবে, আজকে এখানে হয়তো বা ফুটবল খেলা। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না।
তো আমরা একটু ঢু মেরে স্কুলটাও একটু দেখে নিলাম। আয় আয় আয়
শিবপুরের যে
দেখি আমরা একটু সামনে, শুধুমাত্র আপনাদেরকে একটু দেখাচ্ছি আর নিজেরাও তাকিয়ে দেখছি যে এই যে বড় বড়, এত বড় বড় বিল্ডিং হয়েছে, এক একটা না হলেও 10-15 তলা হবে এরকম, কল্পনাও করতে পারি নাই।
এলাকার ভিডিও
মানে কিছু কিছু জায়গায় নিজেরাই চমকে যাচ্ছি যে নরসিংদীতে, নরসিংদী শহরে সদরেও এরকম পরিবর্তন অনেক এলাকায় হয় নাই, শিবপুর যতটা পরিবর্তন হয়েছে। শিবপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই যে দেখেন বিশাল টাওয়ার, নাম দেখতেছিলাম দুবাই টাওয়ার। তো এই আর কি, অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিছুটা, কিছু কিছু মানে একদম বেশিরভাগই পরিবর্তন হয়েছে, শুধুমাত্র এগুলা আলাদা আছে আগের মতোই, যেগুলা বাংলো টাংলো আর কি বাড়ি এরকম। এই যে ভিতর থেকে দেখাই বাংলো, তারপরে এখানকার আপনার, তারপরেও তো এই যে দেখেন তো এত বড় বড়। আর একটা বিষয় খেয়াল করলাম, কাকে যেন বলতেছিলামও যে শিবপুর অঞ্চলের যে বিল্ডিং পরিবর্তনগুলা হয়েছে সেগুলো একদম আধুনিক মানের বিল্ডিং, মানে এখানকার মানুষজন চাকুরি ব্যবসা যাই বলেন দেশের বাইরে থাকে, ঢাকায় থাকে, জব করে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওনারা যে বিল্ডিংগুলা করছে একদম আধুনিক মানের বিল্ডিং করে চমক দিয়ে ফেলছে।
আচ্ছা ভাইয়া,
এমনকি আমাদের নরসিংদীরও যদি আপনি খেয়াল করেন, নরসিংদীর ঢাকা মানে জেলখানা মোড় থেকে যদি আমরা ভেলানগর বা আশেপাশের এলাকার ভিতরে যাই, এতটা আধুনিক বড় বড় আধুনিক বিল্ডিং আপনি কম দেখবেন, মানে একদম মানে অ্যাপার্টমেন্ট টাইপের বিল্ডিং খুবই বেশি। তো এই যে কটন ইউনিট অফিসারের কার্যালয় শিবপুর, তারপরে সামনে হচ্ছে উপজেলা।
তুমি একটা ভুল করতে
তো যাই হোক, এটা আমরা আজকে একটু অন্য কাজে আসছি, ওই দিক দিয়ে চলে যাব, যাওয়া হয় কিনা জানি না। এই যে দেখেন এখানেও যে বিল্ডিংটা, মানে ঢাকার ওইরকম মাল্টি স্টোরেড বিল্ডিংয়ের মতো ঠিক সেরকম আর কি।
এটা ডাক বাংলা না, এটা হচ্ছে গিয়া
ডাক বাংলা তো বলি নাই,
আরে ইয়া কি জানি বাংলো, বাংলো না, এটা ডাক বাংলা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ ডাক বাংলা, এটা
ডাক বাংলা না তা আমি ডাক বাংলা বলি নাই তো, আমি বলছি যে এরকম বাংলো, তারপরে হইতাছে যেই মানে প্রশাসনিক যে এলাকাগুলা, যেমন যে শিবপুর উপজেলা মিলনায়তন, এটার কিন্তু দেখো গেটটা আলাদা, মনে হয় যে আগের দিনের সেই ব্রিটিশ আমলের কিছুটা কোর্ট মোটের মানে সিঁড়ি কিছুটা এরকম ছিল
বাংলো আগের দিনের।
আগের দিনের স্ট্রাকচারই তো সবগুলা।
আমার আম্মা এনয় ইয়া প্রতিদিন মিটিং ইয়া করে, ট্রেনিং করে। আম্মুর ফোন, আম্মু তুমি কই?
উপজেলা পরিষদ।
ফোন দেখো তুমি, আম্মুর ফোন দেখো, আম্মু তুমি কই? ট্রেনিং ও তোমার ট্রেনিং এর
<laughs> বন্ধু মূলা খাও,
মুলার জুস খাবা?
তোমার জন্য মূলা।
মুলার জুস দেখ আম্মার লগে আবার দেখা হয়
এই যে শিবপুরের উপজেলার ভিতরটা, আর সামনে হচ্ছে মোড় ঘুরলে থানা। কিন্তু এখন গেলে তো ভাই মানে কি বলবো, বলে না, মানে আমরা যেরকম ঢেকি স্বর্গে গেলে ধান বানে, মানে যে যে কাজটা করতে পছন্দ করে আর কি, আমাদের যে কোনো এলাকায় এরকম ছাইরা দিলে আমরা এরকম দেখাইতে দেখাইতে ঘুরতে ঘুরতে মানে নিজের এতটা মুগ্ধ হয়ে যাই যে ভিতরে যাইতেই থাকি।
না না না, বেশি ভিতরে যাও না, কমানো
কিন্তু আজকে আমাদের এদিকে যাত্রা না, আমরা জাস্ট একটু শিবপুরটা আপনাদেরকে রাস্তাটা প্লাস অবকাঠামো এক দশকের পরিবর্তন সেটা দেখাচ্ছিলাম। অন্য কোনো সময় আরও ভিতরের গ্রাম এটা সেটা দেখাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন।
না জানি
আশা করি আমাদের এই এলাকা, পাড়া, মহল্লা আমার দৃষ্টিভঙ্গি থেকে যেভাবে দেখাচ্ছি আপনার বেশ ভালো লাগবে, আপনিও আমার সঙ্গী হয়ে যাবেন। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই হইতাছে রিজিকে ছিল আজকে সকালে শিবপুরের নাস্তা। তো আমরা এখন নাস্তাটা করে নিব।
মিশা কথা রিজিক আরো আছে, আইতাছে।
রিজিক আরও আছে ওইটা পরের, কিন্তু সকালের এই খাবারেরটা ছিল কি, এটা কি নরসিংদী ছিল?
এই রইবা গেছে।
কথার মধ্যে খালি মানে এই ডুহায়, মানে যে চিনে রাখেন এদেরকে, চিনে রাখেন এদেরকে, ধরিয়ে দিন।